দেখুন, আমরা এখন একটা সমীকরণের অঙ্ক নিয়ে আলোচনা করব। আমাদেরকে কি দেওয়া আছে? X plus y equal to nine এবং x divided by y equal to two হলে এক্স এর মান। তো এই ধরনের সমীকরণের ক্ষেত্রে আমরা যদি এক্স বা ওয়াই এর একটার মান বের করলে কিন্তু আরেকটার মান ইজিলি বের করা যায়। তো এগুলো আমরা কিভাবে করব দেখেন, আমার এই জায়গায় দেওয়া আছে x plus y equal to nine আর এই পাশে দেওয়া আছে x plus y equal to two. আমাদেরকে অপশন দেওয়া আছে ফোর ফাইভ সিক্স সেভেন, এক্স এর মানটা বের করার জন্য বলা হয়েছে। দেখুন, এটাকে যদি আমরা দেখেন x divided by y equal to two থাকে, এটাকে আমরা খুবই ইজিলি লিখতে পারি x is equal to two y. এই যে আর আর গুণন করে আমরা লিখলাম কি এক্স এর মানটা টু ওয়াই। দেখুন, এই যে এক্স এর মানটা আমরা পাইলাম, এই এক্স এর মানটা আমরা যে কোনো জায়গায় যদি আমরা বসাই দিই তখন দেখবেন এক্স বা ওয়াই যে কোনো একটা মান মান বার হবে। এই দেখেন এক্স প্লাস ওয়াই সমান সমান আমাদেরকে দেওয়া আছে নাইন, এই জায়গায় যদি আমি এক্স এর মান বসাই দিই এক্স এর জায়গায়, এক্স এর জায়গায় আমি কত বসাবো? Two y plus y equal to nine, তো আমার three y equal to nine, তো ওয়াই সমান সমান আমার বাইরে কত? থ্রি। ওয়াই এর মান যেহেতু পাইছি, এখন আমার এক্স এর মানও বের হয়ে যাব। এই জায়গায় দেখেন আমার দেওয়া ছিল x plus y equal to nine, তো আমি ওয়াই এর যে মানটা পাইলাম এই জায়গায় আমি বসাই দেবো just x plus three equal to nine, এই যে থ্রি লিখলাম, আপনার ওয়াই এর মানটা যে আমাদের থ্রি বের হয়েছে ওয়াই এর জায়গায় থ্রি লিখলাম, x is equal to nine, আর প্লাসের থ্রিটাকে যদি আপনি এদিকে নিয়ে যান হবে মাইনাস থ্রি, সুতরাং এক্স ইকুয়াল টু কত বের হলো আমার সিক্স। এই সমীকরণের অঙ্কগুলো এইভাবে সহজে করা যায়। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।